আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিসমিল্লাহ কোয়েল হ্যাচারী থেকে আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আবার মিশিংয়ে ডিম দেব। যাদের যে কোনো বয়সের বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের বাচ্চা দেওয়া যাবে, জিরো বাচ্চা। আমার লোকেশনটা হয়েছে ভোলা উপজেলা চরফ্যাশন শশীভূষণ থানা, আর বাসা হয়েছে কলেহাটের রাস্তা মাথা। যদি কেউ আসেন চরফ্যাশন অথবা শশীভূষণ অথবা দক্ষিণ এশিয়া এই জায়গায় যারা আছেন, কলেহাটের রাস্তা মাথা বললেই হয়ে যাবে, সাউদালি মাঝিবাড়ি। তো আমার এই খামারটার ভিতরে বালু ফেলাইছি, আগে পাখি ছিল, পাখিগুলা আমার ওই সাইডে নিয়ে গেছে, দেখাবো আপনাদেরকে। সাইড দিয়ে সব চিরা হয়ে গেছে, জৌসা করছিলাম বৃষ্টি বাদলে আর কি পানি ইয়া করতো তার জন্য। এই যে মেশিন যেটা দেখতেছেন, আগে তো আমার দুইটা মেশিন দেখছিলেন যারা, যেটা ছিল 5400, আর এখন একটা আনছি 3600 ক্যাপাসিটি। তো কিছুদিনের ভিতরে আর কি ডিম দেব। যাদের হাঁসের ডিম অথবা জিরো বাচ্চা প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের দেওয়া যাবে। অর্ডার কনফার্ম করে রাখতে পারেন যদি কারো জিরো বাচ্চা প্রয়োজন হয় কোয়েল পাখির, আর যে কোনো বয়সের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, আর যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করব। যারা নতুন খামারি আছেন অনেকে বোঝেন না ভাই কীভাবে লালন পালন করবো, কীভাবে বোর্ডিং করবো, ইনশাল্লাহ যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে হেল্প করতে। আর যাদের বাচ্চা লাগবে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমার উপরে কন্ট্যাক্ট নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, সবাই মেসেজ দেবেন। আর এটা আমার 3600 ক্যাপাসিটির মেশিন। বাহিরে পাখি আছে সেইগুলো দেখাবো, আগের পাখি ছিল। আর আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম কিছুদিন আগে বাইকে, আল্লাহ বাঁচাইছে আপনাদের দোয়ায় আর কি। খামারের ভিতরে ছিল, এখন আপনাদের সাথে নিয়ে চলেন, মানে আমার আগের পাখিগুলা দেখে আসি, ওইগুলা দিয়ে আর কি বাচ্চা ফুটানো হবে। এটার ভিতরে আর কি বালু ফালাইছিলাম, জানি না কিভাবে আর কি বলতে হয়, আপনাদের সাথে কথা বলতে হয়, কিছু মনে করবেন না, নতুন। আর এগুলা আমার আগের পাখি ছিল, এগুলা ডিম দিয়ে আর কি ইনশাল্লাহ বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনা আছে। আজকে তো মনে হয় 10 তারিখ, 9 তারিখের যা ডিম ছিল হাত থেকে পড়ে সবগুলা ডিম ভেঙে গেছে, বুঝতে পারছেন? এগুলা ছিল আমার আগের, যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা দেখতে পারবেন যে আমি বলছিলাম আমি খামার ছাইড়া দেব। অনেকে আবার বলতে পারেন যে ভাই আপনি তো বলছেন খামার ছাইড়া দেবেন, এখন আবার খামার। ভাই মানুষের কাজ যারা করেন তারা তো বোঝেনি ভাই মানুষের কাজ কতটা কষ্টকর। ব্যবসা জিনিস ভাই, ব্যবসা সেই জন্য আর কি চলে আইছে। এগুলো আমার ছিল আগের পাখি। তো এইগুলাই যে খাবার ফালায়া কি করতেছে, মাঝখান দিয়ে একবারে ডিম কমে গেছিলো, পর আবার কন্টিনিউ ওষুধ চালাইছি, তারপর আবার ডিম বাইরে যেতেছে। তো সেটা নিয়েও ভিডিও দিব, কারা কিভাবে ওষুধ খাওয়াবেন যে ডিম কমে গেলে বা কোন সময় কি অবস্থায়। আর ভাই আমার চেহারা দেখে আবার কেউ কিছু মনে করেন না, ঘুম থেকে উঠে আর কি মন চাইলো একটা ভিডিও করতে, তার জন্য একটা ভিডিওটা করলাম এই আর কি। তো ডিম বসাবো, এই যেগুলা যাদের অরিজিনাল বেজিং হাঁসের ডিম প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমার খামার আছে বেজিং হাঁস, তো টাইগার মুরগি অথবা কোয়েল পাখির বীজ ডিম প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।